আসসালামু আলাইকুম। তো একটু আগে এখানে আসছি ইনকিউবেটরের কাছে, এখানে শব্দ শুনতেছি, ওই যে ভিতরে। এখন দেখি লাপিত, তুমি তো ধরো। উপর দিয়ে দেখি, ও রে পিঁপড়া কে রে,
একটা বাচ্চা ফুটছে,
কয়েকটা বাচ্চা ফুটে নিচে বের হয়েছে,
সাদা কালারের বাচ্চা।
কিন্তু পিঁপড়া অনেক। এই জিনিসটা পিঁপড়া কেন তো।
আল্লাহ।
আমাদের এখন ব্রুডিং ঘর সেট করা কমপ্লিট। এখন ওই যে এই হচ্ছে ব্রুডিং থাকবো, এটার ভিতরে ষাট ওয়াটের লাইট দিলাম, যেহেতু এখন গরম তাই বেশি একটা দেওয়ার দরকার নাই। আর এখানে পানি দিয়ে রাখলাম বেশি করে, পানির মধ্যে মার্বেলের মার্বেল দিয়ে দিয়েছি, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় গলি বলি। এই এগুলো দিলে পাখিগুলো যেহেতু ছোটো তাই পরে এখানে মারা যাবে না। এই পাশে একটা পানি দিয়েছি। এখন গিয়ে বাচ্চাগুলো নিয়ে আসি। আমাদের বাচ্চাগুলো এখন ব্রুডিংয়ে ছাড়লাম, পানি খাচ্ছে কয়েকটা এখানে এসে, এই যে এখানে খা পানি খা পানি খা, পানি খুলতেছে, সাইডে যে পানি ওইটা খাচ্ছে। যাই হোক, এখন দরজাটা খুলতেছি না, কারণ ওরা চঞ্চল, প্রচুর চঞ্চল, বের হয়ে যায়। এই হচ্ছে আমাদের বাচ্চা এখন সবগুলো যে এখানে দৌড়াদৌড়ি করতেছে প্রচুর। তবে এখনও ওই যে আগের যে একটা বাচ্চা উঠছিল না, যে হাঁটতে পারতো না, ওটার মধ্যে এখনও হয়ে আছে। এখন আমি দেখলাম যে থায়াবিন একটা ওষুধ আছে, ওইটা দিলে ওদের এই সমস্যাটা দূর হয়। এটা নাকি ইনকিউবেটরে যখন ছিল ডিমটা তখন নাকি পর্যাপ্ত পরিমাণে আলো পৌঁছায় নাই সব দিকে, সেই জন্য এরকমটা হয়েছে। এখন আমার কথা শুনে সবগুলো কাছে আসতেছে। আচ্ছা, সেই জন্য এই সমস্যাটা হয়েছে। এখন আপাতত দেখি ওষুধটা খাইয়ে কেমন হই। এই বাবা বাবা আইস না তোরা। সকালে একটা পরে, রাত্রে রাত রাত্রে একটা একবারে উপর থেকে এখানে পড়ছে, পরে একবারে শেষ। তারপরে লাইটের আলোর নিচে দেওয়ার পরে ঠিক হয়েছে কোনো রকম। তো এই হচ্ছে বাচ্চার অবস্থা। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।